বন্ধুরা, তোমরা দেখো আমি কি করছি আজকে। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটু আড্ডা দিতে। তো তোমরা কেমন আছো বলো সেটা, আর কেমন আছো তোমরা? সব ভালো আছো তো? তো আজকে সকাল সকাল সাজুগুজু করে বসে পড়েছি। তো আজকে কি দিন সেটা তোমরা সবাই জানো। তো আজকে আরও ভালো করে সব কিছু জল ঢালতে পারবে তোমরা। তো আমরা জল ঢালতে যাব। দেখো, এই দেখো ফুলের মালা গাঁথছি, বাড়ি ঠাকুরের পুজো দিতে হবে তার জন্য। আজকে ফুল তো একদমই পাওয়া যায়নি, তো সেই জন্যে একদম ছোট্ট করে মালা গাঁথা হয়েছে। এই দেখো ছোট্ট করে মালা গাঁথা হয়েছে। আরও বড় হতো যদি অনেক ফুল থাকতো। আর একটা অন্য অন্য রকম কালারিং দিয়েছি যাতে খুব সুন্দর লাগে। এ দেখো বাড়ির জন্য শিব ঠাকুরের মালা গাঁথা হয়ে গেছে। এবার বড় ঠাকুরের জন্য একটা বড় মালা গাঁথতে হবে, দুটো মালা গাঁথতে হবে, একটা আমার, একটা আমার হাজব্যান্ডের। তো তোমরা কারা কি ইয়ে করছো, এই পুজোটা করছো, তারা প্লিজ কমেন্টে জানিও। আর সবাই আজকে ভালো থেকো, খুব সুস্থ থাকো, সবাই খুব ভালো করে এনজয় করো। সবাই সবারই মনস্কামনা পূরণ হোক সেটা আমি চাইছি। আর ভগবানের কাছে প্রার্থনা করব, সবার প্রার্থনা যেন ভগবান শোনে। নমস্কার, আমি আসছি।